নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসে মহিলাদের জন্য বড় চমক। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। কারণ বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র একটি মাসিক ভাতা নয়, দিনদরিদ্র পরিবারের মায়েদের কাছে একটি আয়ের উৎস। মা বোনদের জন্য সুখবর, ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা জানা গিয়েছে, এই ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আসবে, ফেব্রুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর, ফেব্রুয়ারিতে তিন গুণ টাকা মহিলাদের দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই তিন গুণ টাকা ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলারা পেতে চলেছেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর, ফেব্রুয়ারি মাসে তিন গুণ টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের দেবে নবান্ন। এক হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা, এক হাজার দুশো টাকার পরিবর্তে তিন হাজার ছশো টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন না করে থাকলে আর দেরি নয়, এখনই আবেদন করে নিন। রাজ্যের দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। এবারও সেই রকম আরও একটি চমকের কথা জানা গিয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনের ব্যাংকে ঢুকতে চলেছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা। তবে এটাও জানা গিয়েছে, সকল মা বোনেদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে না। কিছু সংখ্যক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে, ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে এখনো এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক ভাতা সংসার চালাতে সাহায্য করে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, উনত্রিশে জানুয়ারির পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যা গিয়েছে, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসা শুরু করবে। তিন তারিখ দুপুর বারোটার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের টাকা দেওয়া হবে। আর একসাথে এত মা বোনের অ্যাকাউন্টে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই ভাগে ভাগে টাকা পাঠাবে ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা পাঁচ তারিখের পর উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। তবে বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে অ্যাকাউন্টে টাকা পাবে না। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে ফেব্রুয়ারি মাসে, তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে কারা তিনগুণ টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সুবিধাভোগী মা বোনের সংখ্যা দু কোটি একুশ লক্ষ। সকল মা বোনেরা যে প্রতি মাসে টাকা পাচ্ছে তা কিন্তু নয়। বিগত কয়েক মাস অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। বিগত কয়েক মাস ধরে এই একই ধরনের সমস্যার কারণে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, তাদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা ডিসেম্বর মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেরা ফেব্রুয়ারি মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত থেকেছেন, আপনাদের জন্য রয়েছে বড় সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি ফেব্রুয়ারি মাসের টাকার সাথে একসাথে অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।